আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কবুতর নিয়ে আইছি। আজকে হচ্ছে ট্রেনিং হবে অনেক দূর থেকে, অনেক দূর থেকে ডাক ডাকবো ওদের। ও হচ্ছে আমার হচ্ছে ভয়েস শুনে ও চলে আসবে আমার হাত দেখে। ওইগুলো যেগুলো ট্রেনিং দেওয়া আছে, যদি হচ্ছে আজকে হয় তাহলে হচ্ছে যেগুলো ট্রেনিং হয়ে যাবে, শুধু মোটরসাইকেল ট্রেনিংটা থাকবে। আর আমি ওই কালোটা হচ্ছে আগে দেবো, কেননা কালোটা হচ্ছে একজন নিয়ে যাবে। তো আজকে হচ্ছে ওইটা ওইটা নিয়ে হচ্ছে ভিডিও হোক। এই যে মামা, এটা তুমি হচ্ছে ওই ও ওইখানে ফিরে আসবা। এই মামা ভিডিওটা আমাকে আমাকে ওই যে সোয়ান যাচ্ছে এখন, সোয়ান হচ্ছে ওই মাঝখানে থুয়ে আসবে অনেক দূরে। ও হচ্ছে আমার দেখে আবার যদি আসে তাহলে তো মনে করেন যে এই ট্রেনিংয়ে চলবে কদিন। আর ওইটা হচ্ছে সেল হয়ে গেছে আপনারা জানেন। তো ওইটা হচ্ছে যে নিচে তার দিয়ে দেবো। আর এইদিকে হচ্ছে কয়টা আছে, এই সাইডে আবার তিনটে আছে, দেখছেন তিনটা ভালো টেম আছে ফুল চাইটা। হ্যাঁ মামা ওইখানে থো, ওইখানে থুই তুমি চলে আসো দৌড়ি। আ আজা ওই ওই আ ওই দেখুন আসতেছে, ওই যে ওই যে আসতেছে, ওই যে আসতেছে, ওই যে এই যে চলে আসলো লাস্ট পর্যন্ত। অনেক দূরের থেকে কিন্তু আমি ডাকলাম। তো সোয়ান হচ্ছে আর একটু থুয়ে আসবে আর একদিকে দেখা যাক। মামা এইদিকে যাও,
দাঁড়ায় থাকতে দাও
যাও এদিকে যাও,
বাবা।
দেখি এবার আমি ওর নাম ধরে ডাকবো। ওই যে নিয়ে যাচ্ছে সোয়ান, সোয়ান কিন্তু অনেক দূরে চলে গেছে।
আমার ব্যাগে
ওই যে সোয়ান। হ্যাঁ মামা থো এখানে থো, আয় আহ টাইগার, আহ টাইগার। দেখেন সোজা হচ্ছে আমার হচ্ছে কান্দে বসে গেছে। এই যে অনেক দূর থেকে কিন্তু চলে আইছে আমার কাছে।
নাম নিচে নাম
তো এবার আমি একটু থুয়ে আসবো। আপনার এটা ধরো তুমি।
এবারে কিন্তু আমি একটু ফিরে আসবো। চোখটা দেখতে পাচ্ছেন হেভি কিন্তু বোলার হয়েছে, চোখটা কিন্তু সুন্দর, এটা কিন্তু গিরিবাজ। হ্যাঁ, তো এবার আমি থুয়ে আসবো, এবার আমি থুয়ে এসে ডাকবো। ট্রেনিং হিসাবে যেভাবে হচ্ছে আমি হচ্ছে আগে দেখাইছি এখনো দেখাচ্ছি, যে সময় হচ্ছে যে হচ্ছে ও আসবে একটু খাতে দিতে হবে, যেমন এরকম খাতে দিচ্ছি আমি, এরকম খাতে দিতে হবে। আবার আমি আজকে এবার থুয়ে আসবো।
এদের মাথা খারাপ হয়ে যাচ্ছে।
প্যাকেটটা ধর, প্যাকেটটা ধর।
আপনার লড়ে না তো?
হবে না।
আয় টাইগার, টাইগার,
টাইগার।
আহ টাইগার, টাইগার,
Tiger tiger Tiger.
আহ tiger. আফজালের কান্দে বসে গেছে।
লেগে আছে।
তো আপাতত মনে করেন যে ট্রেনিং শেষ, তো আর কদিন ট্রেনিং দিলে আরো খুব ভালো হয়ে যাবে। তো আমি তো এইটা এর নাম কিন্তু গুড্ডু, এ কিন্তু ভালো মনে করেন যে টেম। এই আপনাদেরকে একটু দেখাও, হ্যাঁ সবকটা কিন্তু কবুতর নেওয়ার জন্য এইছে। হ্যাঁ, এটা সোহানের কাছে দিয়ে দিলাম। আচ্ছা সোহান, এবার একটু এ থুয়ে এসো, এনে দাও, হাতে করে দাও, মাথায় করে যাবে না, আবার চলে আসবে না।
হুম ওই
হুম,
আমি ওই চালের পর দিকে দাও।
তুমি এইদিকে দিয়ে আসো, ও এখানে দিয়ে আসো, ছাগল এখানে।
বাবা কুকুরি মা,
সোহান চলে যাচ্ছে,
কুকুরি মা, কুকুরি মা, কুকুরি
তো সোহান হচ্ছে অনেক দূরে গিয়ে থুয়ে আসবে। এটারও ট্রেনিং হচ্ছে, যে কটা আছে সব কটা ট্রেনিং হবে। শুধু আপনার এইদিকে শুধু হচ্ছে এই ছোট যে এই ছোট কবুতরটি, এই যে যে সাদা, এই সাদা কবুতরটা এখনো ছোট, এটা শুধু বাদে, ঠিক আছে, এইটা বাদে। আর এইটা হচ্ছে ট্রেনিং দেবো, শুধু এইটা বাদে। তো আপনাদেরকে দেখায় ওইদিকে, আফজাল ওইদিকে করো। আয় গুড্ডু, গুড্ডু, আয় গুড্ডু। সোহানের সাথে একই রেট ভাবে কিন্তু উঠছে। আহ গুড্ডু, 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 আয়।
গুডু গুডু
ও হাতি আহ গুড্ডু, গুড্ডু, আয় গুড্ডু, গুড্ডু, আহ গুড্ডু।
আর ওই তো কবুতরটিও ওই যে ওইখান থেকে উড়ে চলে আসবে। আহ গুড্ডু, আহ গুড্ডু, আহ গুড্ডু, গুড্ডু, আহ উড়ে, আহ গুড্ডু, ওর মধ্যে কি আহ গুড্ডু, ওই আহ গুড্ডু, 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 আহ আহ গুড্ডু, গুড্ডু, গুড্ডু। আরে দেখ তাড়ে গিয়ে বসছি কেন? আহ হ্যাঁ আহ আহ
খালি তারে গোষ্ঠী কেন?
গুড্ডু, আহ গুড্ডু, আহ। তো নতুন বলে কিন্তু অনেক হচ্ছে আমার খাটাচ্ছে। তো এইভাবে হচ্ছে অনেক আপনারা যারা হচ্ছে কবুতর হচ্ছে ভিডিও দেখে হচ্ছে করতেছেন, এরকমই কিন্তু হচ্ছে দেরি হবে। তো একবারে কোনো কিছু হয় না। তো আমরা এখন ওইখানে গিয়ে ভিডিও করব।
হুম।
তো আমরা ওইখান থেকে এখানে চলে আসলাম। তো আসার সাথে সাথে কিন্তু কবুতর আসবে যে সময়, তার পরপরই কিন্তু খাওয়াতে হবে, ট্রেনিং ট্রেনিং, ঠিক আছে? এই যে খাওয়াচ্ছি, আহ গুড্ডু, এইভাবেই আপনারা খাওয়াবেন। খাওয়ানোর পরে এটা কিন্তু একবারে হবে না, তো পাঁচ সাত দিন কিন্তু এর পিছনে খাটার পরে ও দূর দূর থেকে ডাকলেই ও উড়ে চলে আসবে আপনার কাছে। তো আমি হচ্ছে এখন সোয়ানের কাছে দেবো, সামনে যাবে সোয়ান, আমি ডাকবো, আমার কাছে চলে আসবে। যদি এটা আসে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। যাও যাও সামনে যাও, তুমি একবারে চলে আসছে, তারপরে আমি আবার দেবো। তোমার এখানে দাঁড়াও। তো দেখবেন যদি একবারে যদি আসে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। তো এটাই অর্ডার দেখলো। আর গুড্ডু, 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 আর গুড্ডু, তো এই একবারে কিন্তু চলে আসছে। তো আপনারা অবশ্যই একটা লাইক দিবেন। তো এবারে হচ্ছে আমি হচ্ছে বাগার হচ্ছে বের করবো, বাগাটা হচ্ছে ভিডিও করবো। তো বাগাটা আমরা এখন বাগার সামনে যাবো, বাগাটা ওইখানে আছে, ওইখানে ওইখানে ভিডিও করো, হ্যাঁ ওইখানে আছে, ওইখান থেকে ও নিয়ে আসবো এইখানে। তো এই হচ্ছে এবার হচ্ছে আমি বাগাটা বের করবো, এখানে এসে এবার এটা ফ্রি দেবো। এবার হচ্ছে বাগার বের করবো।
তো এই বাগাটাই বাগাটা কিন্তু অনেক দূরে থেকে আসবো, একইভাবে একই ট্রেনিং দিচ্ছি। তো আগে হচ্ছে এটা হচ্ছে সোহানের কাছে দেবো, সোহানের কাছ থেকে আবার উড়ে আসবে। তো এটা দেখেন, আমার সামনে যাও, আহ এই তলায় আইছে, এই তলায় আয় আয় আয়।
এই যা বাবা
এটা কিন্তু এটার নাম কিন্তু বাঘা। এটার হচ্ছে চোখ দেখেন, কিন্তু অরিজিনাল হচ্ছে গিরিবাজ। চোখ দেখতে পাচ্ছেন, চোখ কিন্তু সুন্দর চোখ। আর মুখে একটু গুটি হয়েছে, তো গুটি সেরে যাবে। তো ঠান্ডার কারণে মশার কামড়ে হচ্ছে এটা হচ্ছে। তো এটা হচ্ছে আমার মামার কাছে দিই। মামা তুমি আসো, মামার কাছে দেবো এটা, মামার কাছে ডাকবো, একবারে কিন্তু চলে আসবে। এই একবারে কিন্তু চলে আসছি। যে এটা কিন্তু আবার তলা দেবো ওরে, এটা কিন্তু তলা দেবো ওরে। আমি হচ্ছে আমি নিজেই যাব, নিজেই গিয়ে ফিরে আসবো। তো দেখবো হচ্ছে আমার কাছে একবারে চলে আসে কিনা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে অনেক ভালো টেম। তো এখানে দেখো, ওইখানে হচ্ছে মামার কাছে গেছে, গিয়ে খাবার চাচ্ছে। তো মামা এখন কোথায় পাবে খাবার, তো আমারই এখন খাবার দিতে হবে। হ্যাঁ, তো এটা আমি হচ্ছে এবারে আরো একটু দূরে থেকে আসবো, দেখবো এটা আসলে ভালো টেম আমার। তো আর এই একটা আছে, এই একটা কিন্তু অনেক ছোট বলে এটা আজকে দিতে পারছি না, আগামী দিন অবশ্যই আপনার হচ্ছে দেবো। তো আমি আরেকবার হচ্ছে আপনার অনেক দূরে গিয়ে আমি ফিরে এসে ডাকবো, তো দেখি আমার কাছে আসে কিনা, আমার চিনতে পারে কিনা, এইটাই দেখি।
বাঘা
হ্যাঁ বাবা,
বাঘা বাঘা বাঘা।
একবারে কিন্তু আমার কাছে চলে আসলো। তো আমি আমিও কিন্তু জানি এটা হচ্ছে খাওয়ার জন্য আমার কাছে আসতেছে। তা কিন্তু যে সময় বড় হবে সে সময় কিন্তু ওর পেটে খিদে থাকুক বা না থাকুক, ও আমার কাছে কিন্তু আসবেই। আমি ডাকার সাথে সাথে কিন্তু ও আসবেই। যে সময় যে ও বড় হয়ে যাবে সে সময় ও কিন্তু একবারে কিন্তু পেট ফুল করবে না। এখন যেরকম একবারে পেট ফুল করে সে সময় কিন্তু করবে না, একটা দুইটা করে খেয়ে পুরো সারাদিনই পেট ভরাবে। সেই সময় কিন্তু কবুতরগুলো রাখার সময় হেভি কিন্তু একটা ফিলিংস আসবে। যখন আপনি কবুতরগুলো মোটরসাইকেলে উড়াবেন কিংবা হচ্ছে আপনার সাথে থাকবে, আপনার বন্ধুর মতো কাজ করবে। তো আজকে এই পর্যন্তই ছিল। তো যদি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই হচ্ছে কমেন্ট করবেন। আর আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।